আসসালামু আলাইকুম এভরিওয়ান, বর্তমানে আমরা ফেসবুক পেজ এবং প্রোফাইলে রিলস ভিডিও আপলোড করতে গেলেই একটা প্রবলেম ফেস করতেছি। আমরা যখন আমাদের পেজ বা প্রোফাইলে রিলস ভিডিওটা আপলোড করতেছি, সেই রিলস ভিডিওটা আমাদের প্রোফাইলের যে ভিডিও সেকশন রয়েছে বা রিলস সেকশন সেখানে শো করতেছে না। শুধু তাই না, আমরা যখন এই পোস্টে আসবো তখন কিন্তু এই যে এখানেও কিন্তু আমাদের ভিডিওটা শো করে না। সো এই ক্ষেত্রে যে প্রবলেমটা ঘটেছে, ভিডিওটা আপলোড করার পরে আমাদের যে ফ্যান ফলোয়ার রয়েছে তারা কিন্তু ভিডিওটা ঠিকই দেখতে পাচ্ছে তাদের টাইম লাইনে, শুধু তাই না তাদের নোটিফিকেশনও কিন্তু ভিডিওটা ঠিকই শো করতেছে। আর এই যে প্রবলেমের ফলে আমাদের ভিডিওতে কত ভিডিও হয়েছে সেটাও চেক দিতে পারি না, কত লাইক কমেন্ট আসছে সেটাও চেক দিতে পারি না। এই বিষয়ে কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আর ওই ভিডিওতে অনেক সুন্দর সুন্দর আপনারা কমেন্ট করেছেন। নব্বই পার্সেন্ট লোকই রয়েছে যারা কিনা আমার ওই ভিডিওটা দেখে হেল্প পেয়েছে। সো আমি অনেক খুশি যে আপনাদের এত হেল্পফুল একটা ভিডিও দিতে পেরেছি। বাট ওই ভিডিওতে অনেকেই দশ পার্সেন্ট লোকই রয়েছে তারা কিনা বলতেছে যে ভাই আমাদের প্রবলেমটি সলভ হচ্ছে না। সো আপনাদের রিকোয়েস্টে কিন্তু আজকের এই ভিডিওটা আনা। সো এই ক্ষেত্রে যে আমি টপিকটা ওখানে শেয়ার করেছিলাম ওই ভিডিওতে, অ্যান্ড ওই ভিডিও যারা দেখেন নাই এই ভিডিওটাও দেখেন, ফুল কন্টিনিউ করেন, তাহলে কিন্তু আপনার সমস্যাটির সমাধান করে নিতে পারবেন। অ্যান্ড ওই যে টপিকটা শেয়ার করেছিলাম ওই টপিকটা এই যে ভিডিওটা রয়েছে এটাতেও আলোচনা করা হবে অ্যান্ড প্রবলেমটা সব কিছু সলভ করে দেওয়া হবে। সো শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে ফুল কন্টিনিউ করুন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। এভরিওয়ান, প্রথমে যে কাজটি করব, আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেব। অ্যান্ড ওপেন করে দিলাম, দেওয়ার পরে আমরা যে কাজটি করব এখন আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেওয়ার পরে আমরা একটা এখান থেকে একটা রিলস ভিডিও আপলোড করব। আমি প্রমাণ সহ আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের যে টাইমলাইনটা রয়েছে বা প্রোফাইলটা রয়েছে সেই প্রোফাইলে আমাদের ভিডিওটা শো করে কিনা। আচ্ছা, এখান থেকে আমি একটা রিলস ভিডিও সিলেক্ট করে নিলাম বা আমি একটা ফটো নিলাম, রিলস আকারে আপলোড করবো। নেক্সটে ক্লিক দিলাম। নেক্সটে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি একটা টাইটেল দিয়ে দিই। এখানে টাইটেল দেওয়া হয়ে গেলে এখান থেকে আমি জাস্ট শেয়ারে একটা ক্লিক দেবো। দেন শেয়ারে ক্লিক দিয়ে দেখেন আমাদের ভিডিওটা কিন্তু এখানে আপলোড হইতেছে। অ্যান্ড এটা যখন আপলোড কমপ্লিট হবে সেই টাইমে যে ভিডিওটা রয়েছে সেটা কিন্তু আমাদের ফ্যান ফলোয়ারদের সামনে যাবে, ফ্যান ফলোয়ার ভিডিওটা দেখতে পারবে, আমার ভিউজে কিন্তু কাউন্ট হবে। শুধু ফ্যান ফলোয়ার না, আদার্স যে পাবলিকগুলো রয়েছে তারাও কিন্তু দেখতে পারবে। যারা আমাদের ভিডিওটা ফেসবুক যাদের সামনে রিকমেন্ডেশন করবে তারা কিন্তু ভিডিওটা দেখবে অ্যান্ড ভিউজ কাউন্ট হবে ঠিকই। বাট আমাদের এই যে প্রোফাইলটা রয়েছে প্রোফাইলে আমাদের ভিডিওটা শো করবে না, আর এই যে ভিডিও সেকশন রয়েছে সেখানেও শো করবে না। দেখেন এখান থেকে ভিডিওটা কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের ভিডিওটা পাবলিক আকারে কিন্তু পোস্ট হয়েছে। অ্যান্ড এখান থেকে আমাদের প্রোফাইলে দেখেন আমরা একটু রিফ্রেশ মারবো, তাহলে দেখতে পারবেন যে আমাদের ভিডিওটা কিন্তু এখানে শো করতেছে না। এই যে প্রবলেমটা রয়েছে এই প্রবলেম ফলে কিন্তু আমাদের ভিডিওটা একটু গ্রোথ কম করে। সো আমরা এই যে প্রবলেমটা ফেস করি এর জন্য কিন্তু আমার ভিডিওতে ভিউজ একটু কম আসে, বাট আমাদের ভিডিওতে কিন্তু ভিউজ কাউন্ট ঠিকই হয়।
এই যে সমস্যা রয়েছে সমাধান করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, first of all first of all আমরা যে কাজটি করব, এখান থেকে থ্রি ডটে একটি ক্লিক দেবো। থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে এখান থেকে সেটি সেটিংসে ক্লিক দেবো। ওকে, সেটিংসে ক্লিক দিলাম। সেটিংসে ক্লিক দেওয়ার পরে যে মিডিয়া দেখতে পাচ্ছেন, মিডিয়াতে জাস্ট একটা ক্লিক দিবেন। সো মিডিয়াতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন নিচের দিকে একটা টেক্সট দেখতে পারবেন আপনারা, অটোমেটিক এবি টেস্টিং, এটাতে ক্লিক দিবেন। সো এটাতে ক্লিক দেওয়ার পরে এই যে সেটিংসটা রয়েছে এটা আপনাদের সামনে দেখতে পারবেন ইনেবল থাকবে। সো আপনার কাজ কী করবেন, এই সেটিংসটা যদি ইনেবল থাকে সেক্ষেত্রে এটা ডিসেবল করে দেবেন, কারণ এটা ইনেবল থাকলে ফেসবুক যে কোনো টাইমে আপনার যে ভিডিওটা রয়েছে সেটা আপনার প্রোফাইলে শো করাবে, বাট ফেসবুকে নিজের মতো করে ভিডিওটা আপনার প্রচার করে দেবে। সো এক্ষেত্রে আপনাদের ইনস্ট্যান্ট শো করার কোনো ওয়ে নেই আপনাদের হচ্ছে প্রোফাইলে। সো আপনার কাজ কি, এখন আপনার প্রোফাইলে যদি শো করাতে চান সেক্ষেত্রে এটা দেখবেন আপনার ইনেবল থাকবে, এটা অফ করে দিবেন। সো এই ক্ষেত্রে অনেকেরই আবার বলতে পারেন যে ভাইয়া এই যে আমাদের সেটিংসটা নেই কে। সো এই ক্ষেত্রে আপনারা কী করবেন, সেটিংসটা যদি না থাকে সে ওয়েটাও নিয়ে আসছি। ওই ভিডিওতে বেশিরভাগ কমেন্ট করেছিলেন যে ভিডিওটা আমরা আপলোড করার সময় সেটিংসটা পাচ্ছি না। সো সেক্ষেত্রে ওখানে যদি না থাকে এখান থেকে আপনার রিল সিলেক্ট করে নেবেন। সো একটা রিল সিলেক্ট করে নেওয়ার পর নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পারবেন নিচ দিকে স্ক্রল করবেন, দেন এখান থেকে পেয়ে যাবেন এবি টেস্ট, এটাতে একটা ক্লিক দিবেন। তারপরে পেয়ে যাবেন নিচের দিকে অটো এবি টেস্টিং, এটাতে ক্লিক দিবেন। দেন এই যে সেটিংসটা রয়েছে এটা অন থাকতে পারে, সেক্ষেত্রে এটা অফ করে দিবেন। তো এই যে এটা অন থাকছিল আগে, সো এই যে এটা অটোমেটিক কিন্তু অন হয়ে যেতে পারে অনেকেরই। তো অনেকেরাই আবার ভুলবশত অন করে ফেলেন, এক্ষেত্রে এটা অফ করে দিবেন। দেন ভিডিও আপলোড করবেন, ইনস্ট্যান্ট আপনার প্রোফাইলে শো করবে। সো আমি যদি আপনাকে প্রমাণ দেখাই তাহলে দেখেন এটাতে আমি টাইটেল একটা দিয়ে দেবো। সো এখান থেকে টাইটেল দেখেন এটা দিয়ে দিলাম। সো এখান থেকে আমি আপলোড করে দিলাম। আমি এটা আপলোড কমপ্লিট হলে কিন্তু আমাদের প্রোফাইলে শো করবে। এখন বলা যায় যাদের হচ্ছে যে প্রবলেমটা রয়েছে এই প্রবলেমের ফলে এই যে অটো এবি টেস্টিং এই অপশনটি নিয়ে তারা কী করবেন, তাদের জন্য একটা উপায় নিয়ে আসছি। আপনারা এই যে এখানে ক্লিক দিবেন, থ্রি ডটে ক্লিক দেওয়ার পর নিচের দিকে আসবেন, হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক দিবেন। দেন তারপরে এখান থেকে সাপোর্টস এটাতে ক্লিক দিবেন, নিচের দিকে পেয়ে যাবেন এই যে দেখেন রিপোর্টে টেকনিক্যাল প্রবলেম, এটাতে সিলেক্ট করবেন বা এটাতে ট্যাপ দেবেন। সেটাতে ট্যাপ দেওয়ার পরে একটা রিপোর্ট ক্রিয়েট হয়ে যাবে। আপনি যে টেক্সট দিয়ে সাবমিট করলে বা আপিল করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবেন যে আপনি এই অটো এবি টেস্টিংটা নেক্সট আপডেটে পেয়ে যাবেন। তাহলে কিন্তু আমাদের যে টেক্সটটা রয়েছে সেটা ব্যবহার করতে পারেন। এই যে এখানে দেখেন নিচের দিকে আমি একটা টেক্সট দিয়ে দেবো আপনাদেরকে, এই টেক্সটটা, ঠিক আছে। সো এই টেক্সটটা আমি আপনাদেরকে দিয়ে দেবো, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, সরাসরি আমাদের সাইট থেকে আপনারা কপি করে নেবেন। আচ্ছা, আমি টেক্সটটা কপি করে নিলাম। এরপরে এখান থেকে ফেসবুক অ্যাপসে আবারও যাব।
যাওয়ার পরে আমরা যে রিপোর্টটি করলাম ওইখানে দেখতে পাচ্ছেন এটা আসলো, এখানে প্রথমটাতে ক্লিক দিব। দেন আমাদের কি প্রবলেম সেটা এখান থেকে আমরা সিলেক্ট করে নেব। এই যে প্রবলেমটা রয়েছে সেই প্রবলেমটা যদি এখানে না দেখা যায় সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা সিম্পলি এখান থেকে ভিডিও সিলেক্ট করে নেবেন, ভিডিওস, ঠিক আছে, ভিডিওস বা ভিডিও আপনি ভিডিও সিলেক্ট করে নিতে পারেন। দেন তাহলে আপনি এখান থেকে পেজ সিলেক্ট করবেন, যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তো আপনি এখান থেকে দুইটা সিলেক্ট করে নেবেন, বা এই যে এখানে দেখেন সেটিংস, এই তিনটার ভিতরে যে কোনো একটা সিলেক্ট করবেন। সো আমার সেটিংস নেই, তার জন্য আমি সেটিংস সিলেক্ট করলাম। দেন এখান থেকে আপনার যদি এই তিনটার কথা বললাম, ঠিক আছে, বাহাত্তর ঘন্টা পর পর এই তিনটা কাজে লাগাবেন, এক এক করে আপলোড করবেন। যেহেতু প্রথমে যদি আপনি পেজ সিলেক্ট করে রিপোর্ট করেন, তার পরবর্তীতে বাহাত্তর ঘন্টা পর আপনি কি করবেন, আপনি সেটিংস সিলেক্ট করে রিপোর্ট করবেন। তার পরবর্তী বাহাত্তর ঘন্টা পর কি করবেন, আপনি ভিডিওস বা ভিডিও সিলেক্ট করে রিপোর্ট করবেন। তাহলে কিন্তু আপনার প্রবলেমটা যেটা রয়েছে সেটা কিন্তু সলভ হয়ে যাবে। সো আমরা কপি করেছিলাম, সেটা পেস্ট করে দিলাম। এরপরে এখান থেকে আমাদের যে প্রোফাইলটা রয়েছে সেই প্রোফাইলে একটা লোগো এখান থেকে সিলেক্ট করবো, যে স্ক্রিনশট মেরে নেবেন আপনার প্রোফাইলে একটা লোগো, ঠিক আছে, সরি প্রোফাইলে একটা স্ক্রিনশট নেবেন আপনার পেজের বা প্রোফাইলের, যে কোনো একটা নিলে হবে। দেন এখান থেকে এটাতে ক্লিক দিবেন অ্যান্ড এখান থেকে সেন্ডে ক্লিক দিবেন। আপনার যেটাতে প্রবলেম সেটা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন আপনার প্রোফাইলের। তো এখান থেকে আরেকটা বিষয় রয়েছে, আমি এখান থেকে বলে দেইনি, সরি। অ্যান্ড এখান থেকে দেখেন আপনার যে পেজ নেম, দেখেন এখান থেকে এখানে যে আপনার পেজটার নাম যেটা রয়েছে, পেজের নাম, এখানে দেখেন পেজ নেম এই ডট ডট রয়েছে। তারপরে এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে ব্র্যাকেটের ভেতরে একটা রয়েছে your page name, এখানে আপনার যেটাতে প্রোফাইলে সমস্যা হলে প্রোফাইল নেম নাম দিবেন, দেন ওটা স্ক্রিনশট নেবেন, দেন পেজ হলে পেজের নাম এবং স্ক্রিনশট এই দুইটা দিবেন এখানে, ঠিক আছে। এখান থেকে নাম দিবেন আর ওখানে স্ক্রিনশটটা দিবেন, দিয়ে আপনার রিপোর্টটা সেন্ড করবেন। তাহলে দেখবেন আপনি নেক্সট যে বাহাত্তর ঘন্টার ভেতরে যে আপডেটটা আপনাকে দেবে, এই আপডেটের মাধ্যমে কিন্তু আপনার সমস্যাটি সমাধান করে দেবে আর আপনাকে অটো এবি টেস্টিংটা দিয়ে দেবে। দেখবো আমাদের যে ভিডিওটা আপলোড করলাম আমরা, ওই ভিডিওটা আমাদের প্রোফাইলে শো করছে কিনা। সো আমরা এখান থেকে প্রোফাইলে আসলাম আর এখান থেকে দেখেন রিফ্রেশ মারলাম, দেখেন আমাদের ভিডিওটা দেখেন সেম টাইটেল দিয়ে সেম ভিডিও কিন্তু শো হয়ে গেছে। তো এভরিওয়ান, আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল মনে হয়েছে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন আর ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখাবে পরবর্তী একটা ভিডিওতে। খোদা হাফেজ।